তোমার হাত ধরে কৌশানীর সঙ্গে আদুরে ছবি, বিয়ের মরশুমে সুখবর, মুখ খুললেন বনি। ডিসেম্বরের শীতের আমেজ, শহর জুড়ে এখন শুধুই প্রেমের মরশুম। দীর্ঘ প্রেমের সম্পর্কগুলো পরিণতি হচ্ছে বিয়েতে। সন্দীপ্তা সৌম্য থেকে শ্রীপর্ণা শুভদীপ, পরমব্রত পিয়া সহ টলিপাড়ার লাভ বার্ডসরা জীবনের একটা নতুন ইনিংস শুরু করছে। রাত পোহালের বিয়ের সানাই বাজবে দর্শনা সৌরভের বাড়িতে। পনেরোই ডিসেম্বর মিস টু মিসেস হবেন এই টলি সুন্দরী। মহানগরীর আনাচে কানাচে যখন বিয়ের সাজো সাজো রব, তখন ইন্ডাস্ট্রির আরও এক পাওয়ার কাপল bonny sengupta এবং কৌশানী মুখোপাধ্যায়ও কি দেবেন সুখবর? কি মনে হচ্ছে আপনাদের? তারকা কাপলের লেটেস্ট ইনস্টা পোস্ট দেখেই জল্পনা শুরু হয়েছে ইতিমধ্যেই, আর সেই জল্পনাকে আরও একটু উস্কে দিয়েছে ছবির ক্যাপশনটা। বনি তার ইনস্টাগ্রামে কৌশানীর সঙ্গে আদুরে মুহূর্তের ছবি পোস্ট করে লিখেছেন, আমি যা কিছু চেয়েছি তোমার থেকে, শুধু তোমার দুটো হাত শক্ত করে ধরে রাখতে। একসঙ্গে দুজনে মিলে গোটা পৃথিবী ঘুরব। সবুজের মাঝে বনি কৌশানীর লাভ ডাবি ফটোশ্যুট দেখে নেটাগরিকরা মনে করছে এটা নিশ্চয়ই প্রি wedding শ্যুট। এই জল্পনাকে ঘিরে কোনো সুখবর কিনা জানতে চাইলে প্রথমে বেশ খানিকটা হেসে নেন অভিনেতা, তারপর বলেন, না না, এটা একটা ফটোশ্যুট, ঘুরতে গিয়ে আমরা কিছু ছবি তুলেছিলাম, এই ছবির সঙ্গে আমাদের বিয়ের কোনো সম্পর্ক নেই। আসলে এখন চারিদিকে এত বিয়ে হচ্ছে যে অন্য ধরনের ছবি পোস্ট করলেই সবাই ভাবছে বিয়ের ফটোশ্যুট। বনি কৌশানী দুজনেই ঘুরতে ভালোবাসেন, এই জুটির ভক্তরা সেটা ভালোই জানে। ইনস্টায় ব্যক্তিগত জীবনের আনন্দের মুহূর্তগুলো সকলের সঙ্গে ভাগ করে নেন টলিপাড়ার এই স্টার কাপল। তাদের রোমান্টিক ফটোশ্যুট বারবার মন জয় করে নেয় ভক্তদের। কমেন্ট বক্স জুড়ে ফ্যানেরা তাদের ভালোবাসায় ভরিয়ে দেন, ঠিক যেমন লেটেস্ট ফটোশ্যুটের প্রশংসায় পঞ্চমুখ নেটাগরিকের একাংশ। তবে নিন্দুকেরা তো সর্বত্রই বিরাজমান। বনি কৌশানীর যে কোনো পোস্টে নেতিবাচক মন্তব্য তারা করে থাকবেনই থাকবেন। যদিও নেগেটিভ কমেন্ট নিয়ে বিন্দুমাত্র মাথা ব্যথা নেই এই তারকা যুগলের।